ডাক্তার মহারাজ বা বৈকুণ্ঠ ডাক্তারের বাড়ির কাছে একটি আশ্রম ছিল, সেটি নষ্ট হয়ে যাচ্ছিল। মা তাকে পাঠিয়ে দিলেন ওখানে। মা জানেন কি না উনি বীর ভক্ত, তাকে তাই পাঠিয়ে দিলেন। ডাক্তারের মা মাঝে মাঝে দেখা করতে আসেন, কখনো স্ত্রীও সঙ্গে আসেন। আশ্রমটি খাড়া হয়ে গেল। ওই ভক্তটি ডাক্তারি আরম্ভ করেছিলেন। আট টাকা ফি তার। গরিব হলে অমনি, ধনী হলে বলেন এত টাকা না দিলে যাব না। সাত আটটি ছেলে ওখানে থেকে পড়াশোনা করছে। বেলুড় মঠের সাধুরাও চার পাঁচজন থাকেন। মাসে খরচা তিনশো টাকা। সন্ন্যাসী হয়ে টাকা রোজগার করা আশ্রমের জন্য। অনেক কাজ করেছেন তিনি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যুদ্ধ করতে, আবার উদ্ধবকে বললেন বদ্রিকাশ্রমে যেতে।